মিস্টার বিষ্টের জন্য নতুন অ্যাওয়ার্ড তৈরি করল ইউটিউব। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবের ইতিহাসে নতুন রেকর্ড গড়লেন জিমি ডোনাল্ডসন, যিনি মিস্টার বিস্ট নামে বিশ্বজুড়ে পরিচিত। সম্প্রতি তিনি ইউটিউবে 400 মিলিয়ন মানে 40 কোটি সাবস্ক্রাইবারের মাইলফলক স্পর্শ করে নতুন এক রেকর্ড গড়েছেন। ইউটিউবারের অভূতপূর্ব এই অর্জন উদযাপন করতে ইউটিউব কর্তৃপক্ষ বিশেষভাবে তৈরি করেছে একটি নতুন প্লে বাটন, যা দেয়া হয়েছে কেবল মিস্টার বিস্টকেই। প্ল্যাটফর্মটির সিইও নীল মোহন নিজেই তাকে হাতে তুলে দেন এই সম্মাননা। সাধারণত ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরদের 1 লাখ, 10 লাখ বা 1 কোটি সাবস্ক্রাইবার পার হলে সিলভার, গোল্ড বা ডায়মন্ড প্লে বাটন প্রদান করা হয়। কিন্তু মিস্টার বিস্টের 400 মিলিয়নের রেকর্ডের জন্য বানানো হয়েছে একেবারে আলাদা ডিজাইনের একটি পুরস্কার। ধাতব ফ্রেমে ঘেরা এবং মাঝে বসানো হয়েছে উজ্জ্বল নীল রঙের রত্নখচিত অংশ। সামাজিক মাধ্যমে সেই বিশেষ পুরস্কারের ছবি শেয়ার করে মিস্টার বিস্ট লেখেন, 400 মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন, ধন্যবাদ ইউটিউব। সিইও নীলমোহন এক্সে লিখেছেন, তুমি এত দ্রুত বড় হচ্ছ যে তোমার জন্য নতুন অ্যাওয়ার্ড বানাতে হলো। তবে এই পুরস্কারের ডিজাইন নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। কেউ বলছেন এটা তো আগের 10 মিলিয়নের বাটনেরই কপি, কেবল মাঝখানে নীল পাথর বসানো। অনেকে আবার বলছেন এই ডিজাইন একঘেয়ে ও অনুপ্রেরণাহীন। আবার কারো মন্তব্য ওই নীল রত্নটি হতে পারে ল্যাপিস লাজুলি বা আজুরাইটের মতো দামি খনিজ দিয়ে তৈরি। এক পোস্টে মিস্টার বিস্ট লেখেন, 400 মিলিয়ন সাবস্ক্রাইবার, 10 বছর আগে যখন আমি ইউটিউবে ছিলাম সবাই বলতো আমি খুব বেশি অবসেসড। তখন আমি মাকে বলেছিলাম আমি গৃহহীন থাকলেও ঠিক আছে, কিন্তু আমি অন্য কিছু করব না। আজ আমি প্রতিদিন ঘুম থেকে উঠি একটা উদ্দেশ্য নিয়ে, এটাই জীবনের সবচেয়ে বড় উপহার। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।